আপনি কি কখনো এমন কারো কথা শুনেছেন যিনি জীবনে সব কিছুতে সফল, যিনি কোনো ভুল করেন না, সব কিছু নিখুঁতভাবে পরিচালনা করেন আর সব দিক থেকেই যেন এক পরিপূর্ণ মানুষ? কিন্তু আপনি জানেন কি, সমাজে, ইতিহাসে, এমনকি রাজনীতিতেও এই নিখুঁত মানুষগুলোই সবচেয়ে বেশি শত্রু তৈরি করেন এবং শেষ পর্যন্ত পড়ে যান ভয়ানক পতনের মুখে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এক অদ্ভুত কিন্তু বাস্তব সত্য নিয়ে, আর সেটি হল, নিখুঁত দেখালে আপনি টিকতে পারবেন না। এই কথাটি শুধু একটা মিথ বা তত্ত্ব নয়, এটি এসেছে এক বিশ্বখ্যাত ও বিতর্কিত বই থেকে, The 48 Laws of Power, রচয়িতা রবার্ট গ্রিন। এটি এমন একটি বই যেটি বিশ্বের বহু দেশে নিষিদ্ধ এবং একই সঙ্গে রাজনীতি, নেতৃত্ব ও মানসিক প্রভাব নিয়ে যারা কাজ করেন তাদের জন্য এটি একটি পাওয়ার ম্যাপ। আজ আমরা এই বইয়ের 46 নম্বর আইন, অর্থাৎ Law 46, Never Appear Too Perfect, এই আইনটি বিশ্লেষণ করব গভীরভাবে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন মানুষ নিখুঁততা কেন পছন্দ করে না, কেন পারফেক্ট দেখানোর চেষ্টা আপনার জন্য বিপদ ডেকে আনে, ইতিহাসের বিখ্যাত কিছু মানুষের পতনের গল্প যারা ছিলেন অতি নিখুঁত, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনি কিভাবে নিজের জীবন ও কেরিয়ারে এই আইনটি ব্যবহার করতে পারেন। আপনি যদি একজন নেতৃত্ব দিতে চান, নিজেকে প্রভাবশালী করে গড়ে তুলতে চান, অথবা শুধু মনস্তাত্ত্বিক খেলা বোঝার আগ্রহ থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন এখন আমরা প্রবেশ করি সেই রহস্যের জগতে, যেখানে নিখুঁত হওয়া মানেই বিপদের ডাক।
চ্যাপ্টার 1, নিখুঁতদের সবাই ঘৃণা করে। আপনি যদি এমন একজন হন যিনি নিজের কাজ নিখুঁতভাবে করেন, কখনো ভুল করেন না, সবকিছু সঠিকভাবে বুঝে নেন আর নিজের উপস্থিতি দিয়ে সবাইকে চমকে দেন, তাহলে আপনার জীবনে শত্রু তৈরি হওয়াটা কেবল সময়ের ব্যাপার। মানুষের মন বড়ই জটিল। একদিকে আমরা এমন মানুষকে প্রশংসা করি যারা দক্ষ, পরিপাটি, পারফেক্ট। কিন্তু মনস্তত্ত্ব বলে, যখন কেউ অতিরিক্ত নিখুঁত হয়ে ওঠে, তখন আশেপাশের মানুষদের মনে জন্ম নেয় হিংসা, অনিরাপত্তা এবং অসন্তোষ। কারণ কি? আপনি যদি কারো চেয়ে সব দিক থেকে এগিয়ে যান, তাহলে তারা নিজেদের অযোগ্য, অদক্ষ বা অপ্রয়োজনীয় মনে করতে শুরু করে। আর এই অনুভব থেকেই জন্ম নেয় অন্তর্দাহ এবং ঘৃণা। সুখ্যাত জেনারেল বা রাজাবাদশারা যারা যুদ্ধক্ষেত্রে বা রাজনীতিতে অসম্ভব সফল ছিলেন, তাদের পতনের পিছনে অনেক সময় ছিল নিজের লোকের হিংসা। যেমন জুলিয়াস সিজার, রোমের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত এবং প্রভাবশালী নেতা, তার শত্রুরা ছিল না শুধু বাইরের, তার নিজের বন্ধুরাই তাকে হত্যা করে। কারণ তিনি ছিলেন অতিরিক্ত জনপ্রিয়, অতিরিক্ত নিখুঁত এবং সবাই ভয় পেত তার প্রভাবকে।
আপনি যদি সবসময় নিজের দুর্বলতা ঢেকে রাখতে চান, যদি প্রতিবার নিজের সেরা ভার্সন দেখাতে চান, তাহলে মানুষ ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যাবে। কারণ মানুষ স্বভাবতই সম্পর্ক তৈরি করে তাদের সঙ্গে যাদের ভেতরে তারা নিজের কিছু দেখতে পায়। ভুল, কষ্ট, ভয়, এইগুলো না থাকলে আপনি তাদের কাছে মানুষ নন, একটা ছায়া হয়ে যান। এটা মানে না যে আপনি অযোগ্য হন, বরং মাঝে মাঝে আপনার ভুল স্বীকার করুন। কিছু কিছু দুর্বলতা প্রকাশ করুন যেগুলো মানুষকে আপন করে তোলে। নিজেকে খুব বেশি পারফেক্ট না দেখিয়ে এমন একটা ইমেজ তৈরি করুন যেটা বিশ্বাসযোগ্য, মানবিক এবং সম্পর্ক গঠনকারী। মানুষ নিখুঁত মানুষকে অনুসরণ করে না, বরং ভয় পায়। আর যখন ভয় হয়, তখন বিশ্বাস উঠে যায়। আর যখন বিশ্বাস উঠে যায়, তখন শুরু হয় চুপচাপ শত্রুতা।
চ্যাপ্টার 2, ভুল না করলে আপনি একা হয়ে যাবেন।
জীবনের প্রতিটি মুহূর্তে আপনি যদি নিখুঁত থাকার অভিনয় করেন, তাহলে একসময় দেখবেন আশেপাশে কেউ নেই। আপনি হয়তো চূড়ায় উঠেছেন, কিন্তু সেই চূড়া এতটাই ধারালো যে সেখানে একা ছাড়া কেউ থাকে না। চিন্তা করে দেখুন, আপনি কাকে সবচেয়ে বেশি আপন মনে করেন? সেই মানুষকে যার সঙ্গে আপনি নিজের ভুল, দুর্বলতা, কান্না এসব ভাগ করে নিতে পারেন। কিন্তু একজন মানুষ যদি সবসময় নিখুঁত থাকে, ভুল না করে, কষ্ট না দেখায়, তাহলে সে হয়ে যায় একটা দেয়ালের মতো, যার সঙ্গে কেউ মিশতে পারে না। আপনি যদি প্রতিটা কথায় নিখুঁত যুক্তি দেন, যদি কোনো সিদ্ধান্তে কখনো ভুল না করেন, যদি সবকিছুতে আপনার পারফেকশনিজম প্রকাশ পায়, তাহলে অন্যরা আপনার পাশে নিরাপদ অনুভব করবে না। তারা ভাববে, এই মানুষটার সামনে আমার ভুল ধরা পড়ে যাবে, আমি এর মতো হতে পারব না। এভাবেই গড়ে ওঠে এক অদৃশ্য দেয়াল, যা আপনার পারফেক্ট ইমেজ তৈরি করে, কিন্তু সেই সঙ্গে আপনাকে করে তোলে একাকী ও সম্পর্কহীন। অনেক বড় কর্পোরেট বস বা লিডার আছেন যারা এত নিখুঁত থাকেন, এত হাই স্ট্যান্ডার্ড মেনটেন করেন যে তাদের টিমের কেউ কখনো কাছে যেতে চায় না। ছোট ভুল হলে ভয় পায়, অনুপ্রেরণা না পেয়ে সরে যায়। ফলাফল? একটি সফল কোম্পানি হয়তো গড়ে ওঠে, কিন্তু সেই মানুষটি হয় একজন ইমোশনালি আইসোলেটেড লিডার। একা হয়ে যাওয়া মানে শুধু মানুষ না থাকা নয়, এটা মানে এমন এক অবস্থা যেখানে কেউ আপনার সত্যরূপ জানে না, যেখানে সবাই শুধু আপনার নিখুঁত মুখোশটাই দেখে। আর মুখোশ পরা মানুষকে কেউ ভালোবাসতে পারে না, সবাই ভয় পায়। মাঝে মাঝে নিজের একটা ছোট ভুল স্বীকার করুন। কাউকে বলুন, এটা আমি বুঝতে পারি নাই, বা এই জায়গায় আমি কনফিউজ ছিলাম। এতে মানুষ ভাববে না আপনি দুর্বল, বরং ভাববে আপনিও তাদের মতোই একজন মানুষ।
ভুল না করলে আপনি নিখুঁত হবেন, কিন্তু সেই নিখুঁততা আপনার চারপাশ থেকে সবাইকে দূরে সরিয়ে দেবে। ভুল করা সাহসী সম্পর্ক গড়ে তোলে, আর সম্পর্ক ছাড়া কোনো শক্তি দীর্ঘস্থায়ী হয় না।
চ্যাপ্টার ৩, পারফেকশন এক বিষাক্ত মুখোশ।
আপনি হয়তো মনে করেন পারফেক্ট হওয়া মানে উন্নত হওয়া, কিন্তু বাস্তবতা বলছে পারফেকশন মানেই এক বিষাক্ত মুখোশ, যেটা আপনি নিজের মুখে পরে আছেন দিনের পর দিন মানুষের কাছে ভালো বা উদাহরণ হয়ে থাকার জন্য। এই মুখোশ আপনাকে কখনো সত্যিকারে আপন হতে দেয় না। আমরা যখন নিখুঁত হতে চাই, সেটা অনেক সময় নিজের জন্য নয়, বরং অন্যদের মন জয় করার জন্য, তাদের ভালো ভাবার প্রশংসা পাওয়ার জন্য। এই ভালো হওয়ার চাপে আমরা নিজের মুখে একটা মেকআপ পরা মুখোশ লাগিয়ে ফেলি। দিন যায়, বছর যায়, মুখোশটাই আমাদের পরিচয় হয়ে দাঁড়ায়। আমরা ভুলে যাই আমাদের সত্যিকারের চেহারা কেমন ছিল। সবসময় নিখুঁত দেখাতে গিয়ে আপনি নিজের ওপর একটা চাপ তৈরি করেন, যা একসময় আপনাকে ভেতর থেকে পুড়িয়ে ফেলে। যদি সবাই আমার আসল চেহারা দেখে ফেলে, আপনি নিজেই নিজের ওপর বিশ্বাস হারান। আপনি একসময় এতটাই মুখোশ পরে থাকেন যে নিজেকেই আর চিনতে পারেন না। বলুন তো, আপনি পারফেক্ট হতে চাইছেন কার জন্য? যদি উত্তর হয় নিজেকে প্রমাণ করার জন্য, তাহলে সেটা লক্ষ্য। কিন্তু যদি উত্তর হয় মানুষ কি ভাববে তাই নিয়ে চিন্তা করে, তাহলে আপনি মানুষের দৃষ্টিতে বন্দী। আপনি এখন মুখোশের দাস। জার্মান দার্শনিক ফ্রিডরিক নিৎসে বলেছেন, "He who fights with monsters should be careful lest he thereby become a monster." অর্থাৎ আপনি যদি পারফেক্ট মডেল হতে হতে নিজের ভেতরের অমানবিকতা তৈরি করে ফেলেন, তাহলে আপনি আর নিজে নন, আপনি একটা ছায়া মাত্র। মাঝে মাঝে ভুল করলে লজ্জা পাবেন না, সেটাই আপনাকে সত্যিকারে করে তোলে। নিজেকে বুঝতে দিন যে মানুষের মতো মানুষ হওয়া পারফেকশনের চেয়ে শ্রেষ্ঠ। আপনার একটি কথায় যদি কেউ হেসে ফেলে, সেটা আপনার শক্তি, না দুর্বলতা। নিখুঁত হওয়ার চাপে আপনি মুখোশ পরে থাকেন, আর সেই মুখোশই ধীরে ধীরে আপনার আত্মাকে বিষাক্ত করে তোলে। নিজেকে ভালোবাসুন ভুল সহ, ত্রুটি সহ, কারণ সেই সত্যিকারে আপনি সবচেয়ে ক্ষমতাশালী।
চ্যাপ্টার ৪, নিখুঁততা এক ভয়ানক বিভ্রম। নিখুঁততা অনেকটা মরীচিকার মতো, যেটা দূর থেকে সোনালি দেখায়, কিন্তু কাছে গেলেই বোঝা যায় এটা শুধু এক মরুভূমির ধোঁকা।
আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সবাই চায় নিখুঁত দেখাতে, ফ্ললেস হতে। সোশ্যাল মিডিয়াতে মানুষ তাদের জীবনের শুধু সুন্দর অংশগুলো দেখায়, বাস্তবতা আড়াল করে ফেলে। এই নিখুঁততার পিছনে দৌড়ানোর মানে কি? দার্শনিক হেগেল বলেছিলেন, যে নিজেকে সম্পূর্ণ বলে মনে করে সে আসলে নিজের অসম্পূর্ণতাকেই ঢেকে রাখে। এখন ভাবুন, আপনি যদি এমন একজন হন যিনি সবসময় সঠিক সিদ্ধান্ত নেন, কখনো ব্যর্থ হন না, সবকিছু নিখুঁতভাবে সামলান, তাহলে আশেপাশের মানুষ কি ভাববে? তারা হয় ঈর্ষান্বিত হবে, নয়তো আপনার প্রতি বিদ্বেষ জন্মাবে। এমনকি যারা আপনার বন্ধু, তারাও ধীরে ধীরে আপনার দুর্বলতা খুঁজে বেড়াতে শুরু করবে, কারণ মানুষ প্রাকৃতিকভাবে এমন কাউকে মানতে পারে না যে তাকে সব দিক দিয়ে ছাড়িয়ে যাচ্ছে। গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছিলেন, আমি জানি আমি কিছুই জানি না, এটাই আমার জ্ঞান। এটাই সেই বিনয় যা মানুষকে প্রিয় করে তোলে। আপনি যদি আপনার কিছু ভুল, কিছু দুর্বলতা প্রকাশ করেন, তাহলে মানুষ আপনাকে কাছের মনে করে, কারণ তারা নিজের প্রতিচ্ছবি খুঁজে পায় আপনার মধ্যে। কিন্তু নিখুঁত হওয়ার চেষ্টা, এটা এক ধরনের আত্মম্ভরিতা তৈরি করে। অন্যরা ভাবে, উনি তো আমাদের মতো না, ফলে আপনি একা হয়ে যান, বন্ধুরাও হয়ে পড়ে নীরব প্রতিযোগী। আর ঠিক এখানেই law 46 আমাদের সতর্ক করে দেয়। নিজের কিছু খুঁত থাকতে দিন, তাতেই আপনি মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। নিখুঁত হওয়ার মানে যদি হয় অন্যদের হেয় করা, তাহলে সেটি আর গুণ নয়, সেটা ভয়ঙ্কর একাকিত্বের শুরু।
চ্যাপ্টার 5, যখন অতিরিক্ত আলো অন্ধকার ডেকে আনে।
যদি আপনি খুব বেশি উজ্জ্বল হয়ে যান, মানুষ আপনাকে সহ্য করতে পারে না, আর তখন তারা চায় এই আলো নিভে যাক। আইক্যারাস নামের একটি গ্রিক মিথ চরিত্র, সে ছিল এমন এক তরুণ যে আকাশে উড়তে চেয়েছিল। তার বাবা ডেডালাস মোম আর পালক দিয়ে একজোড়া ডানা বানিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, উঁচুতে উঠিস না, সূর্যের খুব কাছে গেলে ডানাগুলো গলে যাবে। কিন্তু আইক্যারাস শুনল না। সে মনে করল, আমি সবার থেকে আলাদা, আমি পারব। সে সূর্যের দিকে উড়ল, আর তার ডানাগুলো গলে গিয়ে সে সাগরে পড়ে মারা গেল। আইক্যারাস ছিল প্রতিভাবান, সাহসী, কিন্তু সে নিজের সীমা ভুলে গিয়েছিল। সে চাইছিল সবকিছুর চেয়ে বেশি হতে, আর ঠিক সেখানেই সে নিজের পতনের কারণ নিজেই তৈরি করেছিল। একজন মানুষ যখন নিজের অসাধারণত্ব বেশি দেখাতে চায়, তখন সে চারপাশে এমন এক চাপ সৃষ্টি করে যেখানে মানুষ তাকে আর আপন মনে করে না। তারা ভাবে, এ তো ঈশ্বর সেজেছে, ওকে তো নিচে নামাতেই হবে।
জুলিয়াস সিজার রোমের শ্রেষ্ঠ বীরদের একজন। তার ক্ষমতা, দয়া, সাহস সব ছিল মানুষের ভালো লাগার যোগ্য। কিন্তু সে ক্রমশ এত নিখুঁত, এত ক্ষমতাধর হয়ে উঠল যে তার নিজের বন্ধুরাই তাকে খুন করল। কারণ তারা ভাবল, সিজার খুব পারফেক্ট হয়ে যাচ্ছে, আর বেশি দিন গেলে এটা আমাদের জন্য বিপদ হবে। মেসেজটা খুব পরিষ্কার। যখন আপনি খুব উজ্জ্বল হয়ে যান, তখন আশেপাশের সবাই সানগ্লাস পরে না, বরং তারা আলো নিভিয়ে দিতে চায়। তাহলে কি নিজের আলো কমিয়ে দেবেন? না, সেটাই তো সমাধান না। সমাধান হচ্ছে আলো ছড়ান, কিন্তু গর্ব করবেন না। আপনি প্রতিভাবান হতে পারেন, আপনি অন্যদের চেয়ে বেশি পারেন, কিন্তু আপনি যদি সব সময় সেটা বোঝাতে যান, তাহলে মানুষ সেটাকে অহংকার ভাবে। আর অহংকারী মানুষ কখনো ভালোবাসে না। সবচেয়ে বুদ্ধিমান সেই যে জানে কবে নিজেকে একটু পিছিয়ে রাখতে হয়, যাতে সে আরও অনেক দূর এগোতে পারে। চ্যাপ্টার 6, শত্রু তৈরি না করে শক্তিশালী হন।
আপনি যদি এই পৃথিবীতে শক্তি অর্জন করতে চান, তাহলে প্রথম শর্ত হল কোনোভাবেই নিজের শক্তি প্রকাশ করে শত্রু তৈরি করবেন না। ক্ষমতা একটি আগুনের মতো, যা সঠিকভাবে নিয়ন্ত্রণ না করলে চারপাশ পুড়ে যেতে পারে। প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছিলেন, মানুষের ভয় সবচেয়ে বেশি সেই জিনিসকে যেটাকে সে বুঝতে পারে না। আপনি যদি এমনভাবে নিজেকে উপস্থাপন করেন যেন আপনি সবসময় ঠিক, সবকিছু জানেন, তাহলে মানুষ আপনাকে সম্মান করার আগে ভয় পাবে। আর ভয় থেকেই জন্ম নেবে হিংসা, আর হিংসা থেকেই জন্ম নেবে শত্রুতা। ক্ষমতাবান হতে হলে আপনাকে হতে হবে সহজবোধ্য, কিন্তু একই সঙ্গে অনির্দেশ্য। আপনাকে হতে হবে সহানুভূতিশীল, কিন্তু একই সঙ্গে দুর্ভেদ্য। আপনি যদি দার্শনিকভাবে চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন ক্ষমতা মানেই নিয়ন্ত্রণ, কিন্তু সে নিয়ন্ত্রণ হতে হবে ধীরে, মানুষের মনে না জাগিয়ে ভয়। ফ্রান্সের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক চরিত্র ছিলেন কার্ডিনাল রিশেলিউ। তিনি ক্ষমতা ধরে রাখার জন্য এক অসাধারণ কৌশল অবলম্বন করতেন। তিনি নিজের শক্তি কখনোই প্রকাশ্যে দেখাতেন না। তিনি অন্যদের সামনে এমন ভাব করতেন যেন তিনি রাজার ছায়া মাত্র, কিন্তু ভিতরে ভিতরে রাজাকে নিয়ন্ত্রণ করতেন নিজেই। তিনি জানতেন, আপনি যদি মানুষের সামনে নিজেকে রাজা হিসেবে প্রতিষ্ঠিত করেন, তারা একসময় বিদ্রোহ করবে। কিন্তু আপনি যদি নিজেকে রাজার বন্ধু হিসেবে তুলে ধরেন, তাহলে তারা আপনাকে সম্মান করবে, বিশ্বাস করবে।
নেপোলিয়ন একবার এক সেনাপতিকে সামান্য ভুলের কারণে বরখাস্ত করেছিলেন, কিন্তু পরে সেই সেনাপতি বিদ্রোহ করেছিল এবং তার বিরুদ্ধে শক্তি সংগঠিত করেছিল। কারণ নেপোলিয়ন তার ক্ষমতা প্রদর্শন করেছিলেন অত্যন্ত প্রকাশ্যভাবে, অপমান করে। ফলাফল, সেই সেনা বিদ্রোহে অংশ নিয়েছিল, যার ফলশ্রুতিতে পুরো যুদ্ধেই নেপোলিয়নের সমস্যা দেখা দেয়। এখানে শিক্ষা হল, ক্ষমতা দেখানোর আগে মানুষকে বুঝতে দিন যে আপনি তার শত্রু নন, না হলে সে একসময় আপনাকে শত্রু বানিয়ে তুলবে। আপনার দক্ষতা থাক, কিন্তু সেটি সকলের সামনে জাহির করা থেকে বিরত থাকুন। নিজেকে সহজভাবে উপস্থাপন করুন, কিন্তু ভিতরে ভিতরে পরিকল্পনাবাজ থাকুন। অন্যদের সম্মান দিন, কিন্তু তাদের মাথার উপর নিজের ছায়া ফেলবেন না। আপনি যদি চিরস্থায়ী শক্তি অর্জন করতে চান, তাহলে আপনার কর্তৃত্ব গড়ে তুলতে হবে এমনভাবে যেন মানুষ আপনাকে বিশ্বাস করে, না যে তারা আপনাকে হিংসা করে। কারণ হিংসা যখন জন্ম নেয়, তখনই শত্রু তৈরি হয়। আর যেই মানুষটা নিঃশব্দে শক্তি অর্জন করে, ইতিহাস বলে তারই ক্ষমতা দীর্ঘস্থায়ী হয়। চ্যাপ্টার ৭, শক্তির আবরণে আত্মাকে হারাবেন না। আপনি যদি শক্তির খেলা খেলেন, তবে মনে রাখবেন, নিজেকে রক্ষা করতে যে মুখোশ পরেছেন, একদিন যেন সেই মুখোশই আপনার আসল চেহারা না হয়ে যায়। এই অধ্যায়ে আমরা একদম গভীর একটি প্রশ্নের মুখোমুখি হব। আপনি কি সেই শক্তিশালী ব্যক্তিত্ব যেটা সমাজের সামনে উপস্থাপন করেন, নাকি আপনি সেই ভেতরের মানুষ যে চুপচাপ দুঃখ লুকিয়ে রাখে, ভালোবাসে, কাঁদে, ভয় পায়? law 46 বলছে, "Never appear too perfect." কিন্তু আপনি যখন নিজেকে সবসময় নিখুঁত দেখাতে থাকেন, একটা সময় আপনি নিজের আসল অস্তিত্বটাই হারিয়ে ফেলেন। তখন সেই নিখুঁততা আপনার ওপর চাপ হয়ে দাঁড়ায়। একজন শিক্ষক ছিলেন, দারুণ পাণ্ডিত্যপূর্ণ, সবাই তাকে শ্রদ্ধা করত। কিন্তু ধীরে ধীরে তিনি এমন একটা মুখোশ তৈরি করলেন যেখানে তিনি কখনো ভুল করেন না, কখনো ভেঙে পড়েন না আর কখনোই দুর্বলতা প্রকাশ করেন না। কিন্তু নিজের জীবনের ভেতরটা ছিল ভিন্ন। তিনি ক্লান্ত, নিঃসঙ্গ আর ভীত ছিলেন। শেষ পর্যন্ত এই দ্বৈত জীবনের বোঝা তাকে মানসিক বিপর্যস্ত করে তোলে। শক্তির আবরণে তিনি নিজেকেই হারিয়ে ফেলেছিলেন। সক্রেটিস বলেছিলেন, "Know thyself." নিজেকে জানো, এই বোধই হল ক্ষমতার মূল ভিত্তি। আপনি যদি নিজের দুর্বলতা, ভয় আর সীমাবদ্ধতাকে লুকিয়ে রাখেন, তাহলে আপনি হয়তো বাইরের দুনিয়ায় শক্তিশালী দেখাবেন, কিন্তু নিজের সাথে প্রতারণা করবেন।
শক্তি মানে সবসময় নিখুঁত হওয়া নয়। শক্তি মানে হল নিজের সীমাবদ্ধতা স্বীকার করেও এগিয়ে যাওয়া, নিজের পরিচয় না হারিয়ে ফেলে অন্যের সম্মান অর্জন করা। আপনার চারপাশে যারা আপনাকে পারফেক্ট মনে করে, তারা হয়তো আপনার শক্তির প্রতি মুগ্ধ, কিন্তু আপনি যদি নিজের আত্মাকে ভুলে যান, তবে সেই শক্তি একদিন ভেঙে পড়বে। সুতরাং শক্তির খেলা খেলুন, কিন্তু নিজের সত্তাকে ভুলবেন না, কারণ আপনি মানুষ, মেশিন নন।
আপনি যদি আজকের ভিডিওটি মন দিয়ে দেখেন, তাহলে নিশ্চয়ই বুঝেছেন এই আইন কেবল রাজনৈতিক বা সামাজিক কৌশলের জন্য নয়, বরং আপনার নিজস্ব আত্মচর্চা ও আত্মরক্ষার জন্য একটি দর্পণ। The 48 Laws of Power গ্রন্থের 46 নম্বর আইন, Never Appear Too Perfect, আমাদের শেখায় যে নিখুঁত হওয়ার মুখোশ ধরা মানে বাস্তবতার বাইরে চলে যাওয়া, আর বাস্তবতার বাইরে গেলে শক্তি নয়, একাকিত্ব এসে যায়। আপনি হয়তো ভাবছেন, আমি তো শুধু ভালো করতে চেয়েছি, সবাই আমাকে ভালোবাসুক সেটা চেয়েছি, তাহলে কেন আমার এই নিখুঁততা আমাকে একা করে দিল? এই প্রশ্নটাই আসল চাবিকাঠি। কারণ মানুষ নিখুঁতদের ভয় পায়, ঈর্ষা করে। তাই সমাজে টিকে থাকতে গেলে নিজের কৌশল ও নিজের দুর্বলতা দুটোকেই বোঝা জরুরি। নিজেকে ভুলে যাওয়া নয়, নিজেকে চেনা, এই হোক আপনার আসল শক্তি। আপনি নিজেকে যতটা চিনবেন, এই আইনের গভীরতা ততই স্পষ্ট হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর নিচে কমেন্টে জানান আপনি এই বইয়ের অন্য কোন আইন নিয়ে ভিডিও দেখতে আগ্রহী। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও গভীর, সত্যনিষ্ঠ ও জীবন ঘনিষ্ঠ আলোচনা আমরা নিয়ে আসব শুধুই আপনার জন্য।